আপন খোঁজে খোঁজ করে যায় আপনার মনে, পরিচিতি ভুল করে রাস্তা হারালে। ভম দিশা খুঁজে যায় নিজ অবস্থানে, অনুভূতি নিজের বগলের চাপা, লেগে আছে অঙ্গে জীবনের ব্যথা। ব্যথা সহে চলে যায় রাস্তা বেয়ে যায় কান্ত সরে, জিজ্ঞাসে রাস্তা কোন প্রান্তরে। ভুল পথে হেঁটে চলে বগলের চাপা আপনের ব্যথা, গন্তব্যে পৌঁছাতে মনে বড় আশা। আপন খোঁজে খোঁজ করে যায় আপনার মনে।